শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল সকাল ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো আজকে কালকে দেখতে পারলে শ্বশুরকে রাতে ডাক্তার দেখাই নিয়ে আসলাম, আর টেস্টটি দেখি কবে করাই জানাবো। তোমার ঘুম হয় নাই, মানে প্রচুর ঘুম পাচ্ছে আর উঠতে ইচ্ছে করতেছে না, কিন্তু কাজ আছে। আজকে বৃহস্পতিবার, একাডেমি আছে, ঘরের কাজ আছে, রান্না আছে। রান্না আজকে একদম সেম সাম করবো, আর ডিম রান্না করব। ডিম সিদ্ধ হয়েছে, ডাল এখন ফোড়ন দেবো, আর একটু উচ্ছে ভাজি করবো। এই হচ্ছে আজকে রান্নার মেনু। আর সকালে খাবারের জন্য রুটি আছে, কালকে রাতে নিয়ে আসছি পাউরুটি, আর শ্বশুরের জন্য ভাত, এইটা করবো। তো চলো, এই হচ্ছে আজকে সকালের খবর। আর সারাদিনের কর্মকাণ্ড যা হবে সবটুকুই তুলে ধরবো। তো দেখতে থাকো। ডালটা সম্বার দিতেছি, হুম ডাল সম্বার দিচ্ছি, ডাল হয়ে গেছে। আর যে ডিম, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ছিলে নিই। চলো দেখি। আর এত ঘুম ভালো লাগছে না কাজ করতে। যাই হোক, ফটাফট কাজটা সেরে নিই, চলো। ফ্রেন্ডস, এ দেখো কাজটা সেরে আসলাম। ঘড়িতে বাজে সাড়ে বারোটা। মেয়ে উঠে গেছে, মেয়ের নাস্তা শেষ, শ্বশুরের নাস্তা শেষ, শ্বশুরের বেল ডাব কমপ্লিট, ভাত খেলেও কমপ্লিট। এখন বলতেছে একটু ভালো ইউরিন মানে পেশাব হচ্ছে। আর এই যে ছেলে পড়ে আসলো, এখন ওনাকে নাস্তা দেবো, উনি ভাত খাবে। আমি একটু ব্রেড নিলাম কফি দিয়ে, দুধ কফি নিলাম। আর বড়দারবাবু উঠলো। চলো আজকে সারাদিনের কর্মকাণ্ড তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, কাজও আছে, একাডেমি ক্লাস আছে। এই সপ্তাহটা শেষ ক্লাস, দুই সপ্তাহ ছুটি থাকবে। দুই সপ্তাহ আমার ঘরের অনেক কাজ, অনেক কাজ। ঘরের ঝাড়া পোছা করবো, এর মধ্যে কাপড় চোপড় ধোয়া আছে, পর্দায় আজকে আমার ঘরের দরজাটা পর্দা ধুইছি, এবার এই জানলার পর্দাগুলো ধোবো, অনেক কাজগুলো সারবো। এই ছুটির মধ্যে ঘরের কাজগুলো টুকিটাকি একটু ক্লিন করবো আর কি, এইগুলো ইচ্ছা আছে। আর তাছাড়া কোথায় যায় না যায় সবটুকুই আমার ব্লগে দেখতে পারবে, তো সাথে থাকো, দেখতে থাকো। এই যে তাই দুই ভাই বোনের মারামারি। চলো দেখাই ব্ল্যাক কফি, না দুধ কফি। এই যে এটা হচ্ছে আমার আজকের ব্রেড, আর ছেলে খাবে এই যে ভাত। হটপটে ভাত করেছি ডিম দিয়ে, শসা কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, আর এই যে হামিটু, এটা খেয়ে নিই। ভাবছি ডিম করবো, ভালো লাগতেছে না, চলো। এই যে ফ্রেন্ড, হাই, চলো আমরা এখন একাডেমিতে যাচ্ছি। ঘড়িতে বাজে প্রায় আড়াইটা বাজে নাই, দুইটা বিশ। তো আড়াইটা থেকে ক্লাস। এই যে কন্যা পিছনে, ছাত্রী সবাই মনে চলে আসছে। চলো যাই ক্লাসটা শুরু করি। এই যে একজন আইসক্রিম খায়, দুপুরে ভাত খাওয়ার সময় পাইনি, তার মধ্যে কারেন্ট ছিল না, যেন ইন্ডাকশনে রান্না করি, কারেন্ট আসছে এক দেড় ঘন্টা পর, তাই ভাত রান্না করলাম দেরি করে। এখন নামে এসেছি, বাট খাবার সময় পাইনি, বাসায় গিয়ে খাবো। চলো। তো আমরা সবাই নাচের ক্লাসে চলে এসেছি। আয় কোথায় রশনি?
এই যে দেখেছো, আসো আসো নিসরাত, আসো আসো নিসরাত। ওকে, সালামি ওয়ান টু থ্রি ফোর। ধা তাগে ধেন তা তেটে কাতা গাদি গেনি ধা। এটা কি দিলাম আমরা? সালামি কি তালের উপরে দিলাম বলো? চৌতাল। কত মাত্রা? বারো মাত্রা। কত মাত্রা? বারো মাত্রা। কয় তালি কয় ফাঁক? তিন তালি, কোনো ফাঁক নেই। বলটা দেখাও তো হাতে। ধা ভাগে ধেন তা তাগে ধেন তা তেটে কাতা গাদি গেনে। ক্লিয়ার? এগুলো সবসময় মনে রাখতে হবে, অলওয়েজ, মানে কোনো জীবনে ভুলবে না। তোমরা বড় হলেও এগুলো যাতে কাজে লাগে, কাউকে যদি শিখাও তাহলে এইভাবেই শিখাতে হবে, ঠিক আছে? এখানে আসো তুমি একটু, যারা পূর্ণতা একটু এখানে আসো। হ্যাঁ ঠিক আছে, আর একটু পিছন দিকে দাঁড়িয়ে যাও। মাসি এইটা নিয়ে দাও, বাইরে নিয়ে দাও। হ্যাঁ চলো আসো, আমরা এক নম্বর এক্সারসাইজ শুরু করবো। তা কত না, এই সব চলে এসছে।
হয়ে যাবে না, ঠিক আছে?
তোমার ফুলদানিটা একটু বড় করো, ফুলদানিটা আর একটু বড় করে করো। এই ড্রয়িং ক্লাস করো দেখি, তোমার মাছটা দেখাও শ্রদ্ধা। হ্যাঁ তুমি কি আঁকছো? কি গাছ? তাল গাছ। তোমারটা? হ্যাঁ মাছ। অনুভব কি হয়েছে? হলে মিসকে দেখাও, মিসকে দেখাও। হ্যাঁ গাছের রং তো জানোই, গাছের রং করো। এই তো না, শুরু করো, স্টার্ট করো,
মিশছে আমার এই জায়গাটা এসে এরকম বাইরের দিকে, এটা যদি তুমি এত ভেতরে দাও, এত ভেতরে পেটে কি এত ঢিল থাকে,
বলো।
ঠিক আছে, এই জায়গাটা এরকম এসে এই যে এখান থেকে এই জায়গাটা এরকম এই জায়গাটা ঝরবে, হ্যাঁ এটা ঝরবে।
ধরো ধরো,
ম্যাম আমার হাসির কালার।
দাঁড়াও, তোমার কি এঁকে দেবো? কি এঁকে দেবো বলো? পালতোলা নৌকা। এবার উঠান। এই যে আমরা নিচ্ছি দশটা দেন, তাতে পুরি আর নিলাম। হ্যাঁ, পুরি আর ছোলা নিই, ছোলা আনা ঘুগনি, ঘুগনি একটা ছোলা একটা ঘুগনি। এই যে স্টুডেন্ট আমার, আমাদের ক্লাস শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। আমরা বিকেলের নাস্তা নিলাম, পুরি আর ছোলা আর ঘুগনি খাওয়া হবে। চলো দেখো, এখন আমরা খেতে বসছি পুরি দিয়ে ভাত আর ডিমের ঝোল আর হচ্ছে ডাল, করলা ভাজি। আমি আর মেয়ে খেতে বসছি। এখন রাত সরি রাত না, বিকেল পাঁচটা পাঁচ। তো দেখো, তো বন্ধুরা কাজকর্ম প্রায় শেষ রাতের। এখন ভাত বসাবো আর ডাল তরকারি গরম করলাম। রাতে এবার পিসি শাশুড়ি বাসার থেকে তরকারি আসবে, তো বেশি কিছু করি নাই, শুধু ভাত রান্না করব। আর দুপুরে যা ছিল সব গরম করছি আর সব রেডি করতেছি আগামীকালের জন্য। আগামীকাল সকালে বের হয়ে যাবো নয়টায়, খুব ভোরে উঠতে হবে। তো চলো, আর হচ্ছে তোমার দাদু শ্বশুরের রিপোর্টটি করাবো, দেখি কবে করাই, সব কিছু জানাবো। বেহালা বাজাচ্ছে, তোমাদের একটু শোনাই, একটু শোনো।